অধূমপায়ী নারীদের বাড়ছে ফুসফুসের cancer. ধূমপান না করা নারীদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের হার বাড়ছে, বিশেষ করে লাং অ্যাডিনো cancer নামে পরিচিত ধরনের cancer. বিশ্ব স্বাস্থ্য সংস্থার cancer বিষয়ক গবেষণা সংস্থা IARC এর নতুন গবেষণায় এই উদ্বেগজনক তথ্য পাওয়া গেছে। গবেষণাটি the Lancet respiratory medicine পত্রিকায় প্রকাশিত হয়, যেখানে বলা হয় অধূমপায়ী নারীদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের 60% ক্ষেত্রে এই ধরনের cancer পাওয়া যাচ্ছে, যা পুরুষদের মধ্যে মাত্র 45%। 2022 সালে বিশ্বব্যাপী ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় 25 লাখ ছিল, যা 2020 সালের তুলনায় 3 লাখ বেশি। গবেষণাটি অনুসারে পরিবেশগত উপাদান, বিশেষত বায়ু দূষণ, জেনেটিক প্রবণতা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার প্রতিক্রিয়া এই প্রবণতা বাড়িয়েছে। এছাড়া অধূমপায়ী নারীদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের কারণ হিসেবে কিছু জেনেটিক পরিবর্তনকে চিহ্নিত করা হয়েছে। EGFR জিনের মিউটেশন। এই জিন কোষ বৃদ্ধির জন্য এটি গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করে। মিউটেশন ঘটলে কোষের বিভাজন অস্বাভাবিক হয়ে cancer সৃষ্টি করতে পারে। এশিয়ার নারীদের মধ্যে এই মিউটেশন প্রায় 50% ফুসফুস ক্যান্সারের কারণ। ALK ROS1 জিনের মিউটেশন। বিশেষ করে এশিয়ার তরুণ নারীদের মধ্যে এই মিউটেশন বেশি দেখা যায়, যা 5% cancer কেসের সঙ্গে যুক্ত। TP53 জিনের মিউটেশন। এটি একটি টিউমার প্রতিরোধক জিন, যার মিউটেশন নারীদের মধ্যে বেশি দেখা যায় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। KRAS জিনের মিউটেশন সাধারণত ধূমপানকারীদের মধ্যে দেখা যায়, তবে অধূমপায়ী নারীদের মধ্যেও এই মিউটেশন বৃদ্ধি পাচ্ছে। বায়ু দূষণ, বিশেষ করে সূক্ষ্মকণা PM2.5, যা KRAS mutation ঘটাতে পারে, ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নারীরা পুরুষদের তুলনায় বায়ু দূষণের জন্য বেশি সংবেদনশীল। এছাড়া ঘরের ভেতরে রান্নার ধোঁয়া, কাঠ বা কয়লার ব্যবহারের কারণে ফুসফুসের cancer হতে পারে। হরমোনের পরিবর্তন। ইস্ট্রোজেন হরমোন ফুসফুসের কোষে থাকে এবং কিছু গবেষণায় দেখা গেছে এটি টিউমারের বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। তবে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি HRT গ্রহণ করলে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমে। দীর্ঘস্থায়ী প্রদাহ। অটোইমিউন রোগের কারণে দীর্ঘস্থায়ী প্রদাহ নারীদের ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই ধরনের রোগে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার ব্যাঘাত ঘটে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। সাম্প্রতিক গবেষণা। নতুন গবেষণায় দেখা গেছে HPV ভাইরাসও নারীদের ফুসফুসের ক্যান্সারের কারণ হতে পারে। এভাবে বায়ুদূষণ, হরমোনের পরিবর্তন, জেনেটিক মিউটেশন এবং দীর্ঘস্থায়ী প্রদাহ সহ অন্যান্য কারণের সম্মিলিত প্রভাবে নারীদের ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ছে।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।